প্রিয় দর্শক, আজকের পর্বের বিষয় হল 2024 সাল অর্থাৎ 1431 বঙ্গাব্দের শ্রাবণ মাসের শুক্লপক্ষের একাদশী Pavitraropana ekadashi বা পুত্রদা একাদশীর পূর্ণাঙ্গ সময়সূচি, একাদশী ব্রত কবে পালন করবেন ও একাদশী ব্রতের পালনের সময়, এবং সাথে জেনে নেব এই ব্রতের মাহাত্ম্য কথা। তো আসুন তাহলে জেনে নেওয়া যাক। এবছর 2024 সালের অর্থাৎ 1431 বঙ্গাব্দের Pavitraropana ekadashi বা পুত্রদা একাদশী তিথি শুরু হচ্ছে 15ই আগস্ট অর্থাৎ 30শে শ্রাবণ বৃহস্পতিবার সকাল 6টা বেজে 13 মিনিট থেকে, এবং একাদশী তিথি থাকছে পরদিন 31শে শ্রাবণ অর্থাৎ 16ই আগস্ট শুক্রবার সকাল 6টা বেজে 5 মিনিট পর্যন্ত। যদিও উদয়া তিথি মেনে এই ব্রতটি পালন করা হবে 16ই আগস্ট শুক্রবার দিন। এবং এই পুত্রদা একাদশীর ব্রত পালনের সময় হল 17ই আগস্ট অর্থাৎ বাংলার 32শে শ্রাবণ শনিবার সকাল 5টা বেজে 19 মিনিট থেকে সকাল 9টা বেজে 30 মিনিটের মধ্যে। এবার তাহলে চলুন শুনে নেওয়া যাক এই পুত্রদা বা পবিত্রারোপণী একাদশীর ব্রত মাহাত্ম্য ও ব্রতকথা। একদিন মহারাজ যুধিষ্ঠির ভগবান শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করলেন, হে প্রভু, শ্রাবণ মাসের শুক্লপক্ষের এই একাদশীর নাম কি এবং এই একাদশীর মাহাত্ম্যই বা কী, তা কৃপা করে আমার কাছে বর্ণনা করুন। উত্তরে তখন শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, এখন আমি সেই পবিত্র ব্রত মাহাত্ম্য আপনার নিকট বর্ণনা করছি, তা মনোযোগ দিয়ে শ্রবণ করুন, যা শোনা মাত্রই বাজপেয় যজ্ঞের ফল লাভ হয়ে থাকে। প্রাচীনকালে দ্বাপর যুগের শুরুতে মহিজিৎ নামে এক রাজা ছিলেন। তিনি মহিষ্মতি নগরে রাজত্ব করতেন। কিন্তু দুঃখের বিষয় হলো, তাঁর কোনো জীবনে সুখ শান্তি ছিল না, কেননা তিনি ছিলেন অপুত্রক। শাস্ত্রমতে পুত্রহীনের ইহলোক পরলোকে কোথাওই সুখ হয় না। একথা চিন্তা করতে করতে বহু কষ্টে তাঁর দিন যেতে লাগল। তবু পুত্রমুখ দর্শনে রাজা বঞ্চিত থাকলেন। নিজেকে খুবই দুর্ভাগা মনে করলেন। এতে রাজা খুবই চিন্তাগ্রস্ত হয়ে পড়ছিলেন। তখন তিনি রাজ্যের ব্রাহ্মণদেরকে ডেকে তিনি বললেন, আমি তো প্রজার সুখের জন্য কোনো কিছু করতে দ্বিধা করি না, সমস্ত তাদের দুঃখ কষ্ট দূর করার চেষ্টা করি, কাউকে বিনা অপরাধে শাস্তিও দিই না, কোনো রাজস্ব করও চাপাই না প্রজাদের উপর, সৎভাবেই রাজ্য চালাই। তবুও আমার কী দোষ যে আমার পুত্রলাভ হলো না? রাজামশাইয়ের এই কাতর উক্তিতে ব্যথিত ব্রাহ্মণগণ তখন সকলে মিলে ঠিক করলেন, তারা রাজ্যের ওই গভীর বনে ত্রিলোকাজ্ঞ মুনি ঋষি যে আছে তাঁর কাছে যাবেন।
তারা সেই মতো বনের মধ্যে গেলেন এবং তারা অনেক অনুসন্ধান করে করে এক মুনির সন্ধান পেলেন। তিনি ঘোর তপস্যায় তখন মগ্ন ছিলেন। ব্রাহ্মণগণদের সেখানে উপস্থিত বুঝতে পেরে তখন ওই মুনিবর বললেন, কী কারণে আপনারা এখানে এসেছেন তা স্পষ্ট করে বলুন। আপনাদের যাতে মঙ্গল হয়ে থাকে তার চেষ্টা আমি করব। তখন সকল ব্রাহ্মণ মিলে বললেন সেই রাজার কথা। বললেন, তিনি পুত্রহীন বলে আমরাও সকলে মর্মাহত। তাই রাজা যাতে পুত্রের মুখ দর্শন করতে পারে তার কিছু একটা উপায় কৃপা করে বলুন। এরপর সেই মুনিবর ধ্যানমগ্ন হলেন এবং কিছুক্ষণ পরে তখন তিনি বললেন, রাজা পূর্বজন্মে ছিলেন একজন দারিদ্র বৈশ্য। একবার তিনি এক অন্যায় কাজ করে ফেলেছিলেন। তিনি ব্যবসা করার সময় এক গ্রাম থেকে অন্য গ্রামে যাতায়াত করতেন। সেরকমই সেই দিনটি ছিল জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের দশমীর দিন। তিনি যাতায়াতের সময় খুবই তৃষ্ণার্ত হয়ে পড়েন। তখন ওই গ্রামের এক প্রান্তে একটি জলাশয় দেখতে পান। সেখানে গিয়ে তখন রাজা দেখলেন একটি গাভী ও একটি বাছুর সেখানে জলপান করছে। তখন তাদেরকে রাজা তাড়িয়ে দিয়ে নিজে জলপান করেছিলেন। এই ছিল তার পাপ কর্ম। আর এই পাপ কর্মের জন্যই তিনি এ জন্মে পুত্রশোক লাভ করছেন। তখন ব্রাহ্মণগণ শোনার পর বললেন, হে মুনিবর, শাস্ত্রে আছে পুণ্য দ্বারা পাপ ক্ষয় হয়। তাই আপনি দয়া করে একটি পুণ্য ব্রতের উপদেশ করুন, যার ফলে রাজা তার পাপ থেকে মুক্তি হয়ে পুত্র সন্তান লাভ করতে পারে। তখন ওই লোমশ মুনি বললেন, শ্রাবণ মাসের শুক্লপক্ষের Pavitraropana ekadashi পালন করলে তার অভীষ্ট ফল লাভ হয়ে থাকে। আপনারাও যথাবিধি নিয়মে এই ব্রত পালন করবেন। এই খুশির খবর পাওয়া মাত্রই সকল ব্রাহ্মণগণ এসে রাজাকে বললেন এবং এই উক্ত দিনে রাজা সহ প্রত্যেকেই এই ব্রতটি পালন করলেন এবং এই ব্রতের যে পূর্ণ ফল তা সকলেই রাজাকে প্রদান করলেন এবং এই ব্রতের পূর্ণ প্রভাবে রাজার এক পুত্র সন্তানও লাভ হলো। এরপর রাজা সহ সমস্ত রাজ্য থেকে যে দুঃখ ভাবনা ছিল সমস্তই দূর হয়ে গেল। অধ এই Pavitraropana ekadashi বা পুত্রদা একাদশীর ব্রতকথা সম্পূর্ণ হলো এবং সাথে আজকের পর্বের আলোচনাও এখানে শেষ করলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করুন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন।